সরকারি বিভিন্ন প্রকল্প নিয়ে islampur মহকুমা প্রশাসনের সঙ্গে শনিবার এক পর্যালোচনামূলক বৈঠক করলেন উত্তর দিনাজপুর জেলার জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা। এদিন islampur মহকুমা শাসকের দফতরে আয়োজিত এই বৈঠকে উপস্থিত ছিলেন islampur পুলিশ জেলার পুলিশ সুপার জবি থমাস, মহকুমা শাসক সহ islampur মহকুমার বিভিন্ন ব্লকের বিডিও, জেলা পরিষদের সদস্য এবং পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতিরাও উপস্থিত ছিলেন। বৈঠকে পঞ্চায়েত সমিতির বকেয়া কাজ ছাড়াও স্বাস্থ্য প্রকল্প, পথশ্রী, কন্যাশ্রী সহ বিভিন্ন প্রকল্প নিয়েই আলোচনা হয়। সরকারি প্রকল্পের কাজে গুণমানের ওপর গুরুত্ব দিয়েছেন জেলা শাসক। পাশাপাশি এই মহকুমার বিভিন্ন ব্লকে থাকা চা বাগানগুলির হাল হকিকত নিয়েও আলোচনা করা হয় এদিনের বৈঠকে।
এটা আমাদের বেসিক্যালি ডেভেলপমেন্ট রিভিউ মিটিং ছিল, যেখানে islampur সাব ডিভিশনে যারা আমাদের বিডিওরা আর বিএলআরও থেকে শুরু করে আমার এডিএম আর অন্য অফিসাররা এখানে ছিল। আমরা <clears throat> জেলা জুড়েই মিটিং করছি এখানে, ব্লক ওয়াইজ বি হচ্ছে, জেলা wise sub division wise meeting হচ্ছে এখানে। তো ওই পরিপ্রেক্ষিতে এখানে মিটিং করা হয়েছিল। সমস্ত স্কিমগুলো যেখানে আমাদের 15 ফাইন্যান্স থেকে শুরু করে 5th SFC আছে, আমাদের মিশন নির্মল বাংলা থেকে শুরু করে আমাদের কন্যাশ্রী, রূপশ্রী থেকে শুরু করে আনন্দধারা থেকে শুরু করে আমাদের অন্যান্য স্কিমসগুলো আছে, যে রুরাল ডেভেলপমেন্ট থেকে শুরু করে পথশ্রী থেকে শুরু করে সরাসরি মুখ্যমন্ত্রী, সমস্ত স্কিমগুলো ডিটেলে রিভিউ হয়েছে। সমস্ত এডিএমরা এখানে ছিল, সব উপস্থিত ছিল। আমার জেলার যারা নোডাল অফিসার আছে তারা উপস্থিত ছিল, এসডি উপস্থিত ছিল এখানে। তো আমরা ডিটেলে রিভিউ করলাম। মান্থলি একটা মিটিং আমরা এরকম রিভিউ মিটিং করি। তো কাজে নিরিখ দেখে আমরা অনেকটা এগিয়ে গেছি। আর যেহেতু বিডিওদেরকে বিশেষ নির্দেশ দেওয়া হয়েছে, এই ডিজাস্টার ম্যানেজমেন্ট বর্ষাকাল भी চলছে, অন্যান্য ইস্যুসগুলো নিয়ে, তো সেটা নিয়ে ইস্যুগুলো ডিটেলে আলোচনা হচ্ছে।